এই দেখো, এটা একটা টার্সেল দরকার, টার্সেল হলে এটা পরলে ভালো লাগবে। বুঝছো, সুন্দর লাগছে না? কিন্তু টার্সেলটাই ভেঙে গেছে। আর এটা তো আমার অনেক পুরোনো, আমার বিয়ের সময় এটা দিয়েছিল, মানে এমনি সিটি গোল্ডের আমার দিদির বান্ধবীরা দিয়েছিল। ওটা তো কালার করতে হবে। এটা বেশ সুন্দর আছে, গলাটা পুরো ভরে যায়, কিন্তু হলে কি হবে, টার্সেলটা ছিঁড়ে গেছে, তো একটা টার্সেল দরকার। দেখি আজকে তো বন্ধ, কবে টার্সেলটা আনতে পারি। সবুজ নেল পালিশটা অনেকদিন পরা হয় না, আলতাটাও গেছে শেষ হয়ে। কত পুরোনো পুরোনো সব কবেকার মোমবাতি সব পড়ে এর মধ্যে রয়েছে, অনেক পুরোনো জিনিস, আর অনেকদিন পরিষ্কার করা হয় না। এই যে ল্যাক্টোক্যালামাইন, ল্যাক্টোক্যালামাইনটা অনেক দিনকার, এটা গরমে লাগাবো, ল্যাক্টোক্যালামাইনটা আর এখন দেওয়া যায় না, গরমে দেবো। এটা হলো যে হাত কেটে গেলে যে নিকো প্লাস, কাগজের, এটা কাগজের নিকো প্লাস, এটা ওই আঙুল ঠাঙুল কেটে গেলে পরে রেখে দিয়েছি এনে, মানে একবার আঙুল কেটে গেছিল তো তখনই বড় একটা নিয়ে এসেছিলাম। সামনে আসছে শিবরাত্রি, তারপরে আসছে নীল ষষ্ঠী। নীল ষষ্ঠীটা তো আমার শ্বশুর বাড়ির নিয়ম আছে, নীল ষষ্ঠী করতে হয়, তাই জন্য নীল ষষ্ঠীটা করব। ছেলের মায়ের নীল ষষ্ঠী করতে হয়, তো শ্বশুর বাড়িতে নিয়ম আছে। এই যে এগুলো সব এখানে জড়ো করে আজকে ড্রেসিং টেবিলটা বেশ একটু ভালো করে, অনেক ভিতরটা অনেকদিন পরিষ্কার করা হয় না, তো আজকে একটু বেশ করলাম পরিষ্কার।
এই লিপস্টিকগুলো, এই এই লিপস্টিকটা এই লিপস্টিকটা আমি কিনেছিলাম, কিন্তু এটা ভালো না, এটা থেকে এই লিপস্টিকটা ভালো বেশি। এটা দিদি দিয়েছিল। সব দেখছি, পুরোনো পুরোনো জিনিসগুলো দেখছি রয়েছে এখানে। এই নেল পালিশটা কি শুকিয়ে গেছে কি জানো, সবুজ সবুজ আর লালের কম্বিনেশন খুব ভালো লাগে। আছে, দেখি বাইরে রাখি, তাহলে পরা হবে, না হলে পরা হয় না। বাইরেটা রেখে এটা দিতে হবে চার্জে বসাতে হবে। যাক হলো, ড্রেসিং টেবিলটা যা হয়েছিল না পরিষ্কার হলে, আর এটা নোংরা পরিষ্কার করতে করতে এটা গেছে একদম পুরো নোংরা হয়, এটা সার্ফে দিতে হবে। আজকে ভাবছি কিছু জামা কাপড় সার্ফে দেবো, ওই সার্ফে দেবো না, কাচলে পরে ওয়াশিং মেশিনে কাচবো, না হলে সার্ফে আর কাচতে পারবো না, আমার আর এনার্জি নেই সার্ফে কাচা। ড্রেসিং টেবিলটা এত নোংরা হয়েছিল যে পরিষ্কার করতে করতে এতটা টাইম চলে গেল, মানে সবটা পুরো পরিষ্কার করে ভালো করে পরিষ্কার করতে করতে। তো চলো, টাটা, বাই বাই।